আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তো তোমাদের পরীক্ষার্থীর জন্য দশটা পরামর্শ খুব গুরুত্বপূর্ণ, যেহেতু তোমাদের সামনে পরীক্ষা শুরু হতে যাচ্ছে ছাব্বিশে জুন থেকে। তো এইচএসসি পরীক্ষার মাসখানেক পরে এবং পরীক্ষার্থীর জন্য দশটি পরামর্শ, মাসখানেক নাই, বিশেষ করে তোমাদের হচ্ছে মাত্র অর্থাৎ বিশ থেকে পঁচিশ দিনের মতো রয়েছে। তো এখানে দেখো, তোমাদের কিন্তু আগে একটা নির্দিষ্ট পরিকল্পনা ঠিক করতে হবে, ঠিক আছে? অর্থাৎ পরিকল্পনা মাফিক তুমি যদি পড়াশোনা করো, দেন হচ্ছে তুমি ভালো করবে। এবং এই যে বন্যা বা হচ্ছে রাজনৈতিক সমস্যা বা হচ্ছে পরীক্ষার কেন্দ্রে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, এইগুলো থেকে তুমি নিজেকে কীভাবে হচ্ছে মুক্ত করবে বা ভালো রাখবে, এ বিষয়ে তোমাদেরকে অর্থাৎ পড়াশোনা কীভাবে ঠিকমতো করবে, এই যে ইলেকট্রিসিটি প্রবলেম, বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে। তো যাই হোক, এ বিষয়ে তোমাকে অবশ্যই একটা পরিকল্পনা ঠিক করতে হবে এবং বোর্ড তৈরি করে তোমাকে হচ্ছে পড়াশোনা করতে হবে। দেন হচ্ছে তৈরি করো পড়ার রুটিন, ঠিক আছে? অর্থাৎ তুমি যদি রুটিন তৈরি না করো তাহলে দেখা যাচ্ছে তুমি বিশৃঙ্খলভাবে যদি পড়াশোনা করো, দেখা যাচ্ছে ওইটা কিন্তু তুমি ফলপ্রসূ কিন্তু হবে না, ঠিক আছে? আচ্ছা, ইতিমধ্যে তোমরা জানো যে এইচএসসি ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, মাত্র হচ্ছে দেড়শো টাকা। পিডিএফ আকারে তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। যে নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে যোগাযোগ করলেই হবে। তো একেবারে শর্ট সাজেশন, ঠিক আছে? মাত্র দেড়শোটির মতো এমসিকিউ আর বিশটির মতো হচ্ছে সৃজনশীল থাকবে। তো এখান থেকে ইনশাল্লাহ কমন পড়বে, গত বছর কিন্তু কমন পড়েছিল। আচ্ছা, তারপর দেন হচ্ছে তুমি চার নাম্বারের সাইট নোট জরুরি, অর্থাৎ সাইট নোট তৈরি করে তুমি পড়াশোনাটা করতে পারো। তো এরপরে হচ্ছে তোমাদের আমি যদি আরও কিছু দেখি, দেন প্রতিদিনের অনুশীলন, ঠিক আছে? প্রতিদিনেরটা তুমি প্রতিদিন শেষ করবে, ঠিক আছে? বিশেষ করে যারা বিজ্ঞানী রয়েছে, এই গণিত, পদার্থ, রসায়ন, ঠিক আছে, মানবিক যেমন অর্থনীতি রয়েছে, এই বিষয়গুলো কিন্তু তোমাদের অনুশীলন করতে হবে। আচ্ছা, তোমার হাতের লেখা এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? হাতের লেখাটা যদি খারাপ থাকে তাহলে কিন্তু তুমি কোনোভাবেই কিন্তু নাম্বার বেশি পাবে না, ঠিক আছে? তো তোমাকে অবশ্যই হাতের লেখা মোটামুটি ঠিক করতে হবে এর মধ্যেই, এবং জানি বোঝা যায় অ্যাটলিস্ট, ঠিক আছে, এরকমভাবে লিখতে হবে। আচ্ছা, সাত নাম্বার হচ্ছে বাছাই করে কঠিন বিষয়গুলো পড়া, এই বিষয়টি কিন্তু মাথায় রেখো, কঠিন বিষয়গুলোকে আগে পড়ো। আচ্ছা, প্রতিদিনের পড়া প্রতিদিন শেষ করা, এটা কিন্তু করতে হবে। পড়ো এবং লেখো। তুমি যদি মুখস্থ করো এবং দেন হচ্ছে লেখো, ওইটা কিন্তু মনে থাকে, ঠিক আছে? ওইটা কিন্তু তুমি পরীক্ষার মধ্যেও তোমার মনে থাকবে। এবং বানান তো রয়েছে, বানান ঠিক হয়ে যাবে। আর রিভিশন কিন্তু দিতে হবে, রিভিশন যদি না দাও তাহলে কিন্তু তোমার কিছুই মনে থাকবে না। তো এই ছিল দশটি পরামর্শ, এগুলো যদি তুমি ফলো করো অবশ্যই পরীক্ষার মধ্যে সর্বোচ্চ ভালো করবে এবং তোমার হচ্ছে পরীক্ষাটি কিন্তু সবচেয়ে ভালো হবে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।